সেকেন্ড হ্যান্ড বাইক কিনতে গেলে একটা ভুল সিদ্ধান্ত আপনার লাখ টাকা নষ্ট করে দিতে পারে। এই কথাটা কি আপনি জানেন? শুধু বাইক দেখতে সুন্দর হলেই হবে না ভাই, ইঞ্জিন, কাগজ, রানিং আর হিস্ট্রি একটা একটা করে চেক না করলে পরে শুধু আফসোস থাকবে। আজকের এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ এখানে আমি দেখাবো সেকেন্ড হ্যান্ড বাইক কিনতে গেলে আসলে কি করা উচিত আর কোন ভুলগুলো কখনোই করা যাবে না। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকের দিনটা ঢাকার জন্য একটু ব্যতিক্রম ছিল। আজ ছিল সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার জানাজা। সকাল থেকে আমি বের হয়েছিলাম একটা second hand Yamaha R one five M B S seven bike কিনতে, কিন্তু রাস্তায় বের হয়ে বুঝলাম পরিস্থিতি কতটা কঠিন। দেশের বিভিন্ন প্রান্ত থেকে, এমনকি দেশ বিদেশ থেকেও লাখো মানুষ ছুটে এসেছেন প্রিয় নেত্রীকে শেষবারের মতো বিদায় জানাতে। বাংলা মোটর থেকে শুরু করে কারওয়ান বাজার পর্যন্ত আসতে আমার সময় লেগেছে প্রায় দুই ঘন্টা। অনেক জায়গায় গাড়ি ঘুরিয়ে দিচ্ছে, কিছু করার নেই, সামনে এগোনো যাচ্ছিল না। এদিকে ভাইরা মেট্রো রেল করে চলে গেছেন, তাই ওনাদের যাওয়াতে কোনো সমস্যা হয়নি। বাইকটা ছিল মিরপুরে। এক কথায় বললে ঢাকার ভিতরে যে কয়টা শোরুম সেকেন্ড হ্যান্ড বাইক বিক্রি করে, ওখানকার বাইকগুলোর কোয়ালিটি সত্যি টপ ক্লাস। দাম তুলনামূলক একটু বেশি, কিন্তু গাড়ি একদম একশোতে একশো। ভাইদের একটাই কথা ছিল, দাম দুই টাকা বেশি হলেও সমস্যা নেই, কিন্তু বাইকটা একদম পারফেক্ট চাই। এই যানজট, রাস্তা বন্ধ, আবার গাড়ি ঘুরিয়ে দেওয়া, সব মিলিয়ে সোজা পথে যাওয়াটা সম্ভব হচ্ছিল না। কিন্তু এই ভাইয়ের একটাই কথা, দরকার হলে আজকে রাত পর্যন্ত অপেক্ষা করব, কিন্তু আবির ভাই আপনাকে ছাড়া আমি গাড়ি কিনব না। আমি ওনাদের অনেকবার বুঝিয়ে বলেছিলাম আজ না হয় কাল আসেন, ঠান্ডা মাথায় ভালো একটা বাইক কিনে দিব। কিন্তু ভাইয়েরা ব্যবসায়ী মানুষ, সব সময় ওনাদের বন্ধ থাকে না। আজ জাতীয় শোক দিবস, তাই আজকে ওনারা ফ্রি হয়েছেন, আর আজকেই যেভাবে হোক বাইকটা নিয়ে যাবেন। এই পরিস্থিতির মাঝখান দিয়ে আজকে আমি আরও একটা বাইক কিনেছি, সেই ভিডিওটা আপনাদের সামনে খুব শীঘ্রই নিয়ে আসবো ইনশাল্লাহ। আর সবশেষে একদম শেষ বেলায় আমি এই ভাইদের কাছে পৌঁছাতে পেরেছি।
হুম, এটা কার্বন, অরিজিনাল কার্বন না আর কি, এটা আফটার মার্কেট লাগানো, মানে আর কি মানুষকে আর কি বোঝানোর জন্য।
এটা ব্ল্যাক না, এটা ব্ল্যাক তো ভিতরে ব্ল্যাক।
এটা আপনার অডোমিটার দেখাইতেছে চার হাজার দুইশো সতেরো কিলোমিটার, সো আলহামদুলিল্লাহ ভালোই। আর এটা আমরা এখন আসছি সাওয়ারিতে, এটা ডিস্ক একদম অথেন্টিক পজিশনে আছে। এটা তো কিটের জন্য তো দেখাই যায় না, নাট নোট তো দেখাই যায় না। না, নাট নোট যতটুকু দেখা যায় চোখ দিয়া আলহামদুলিল্লাহ ভেরি গুড আছে। আর আমি গ্যাস কিটটাও দেখে নিতেছি, কারণ গ্যাস কিটের একটা বিষয় আছে কতটুকু ডিফারেন্স থাকে, কারণ গ্যাস কিটটাই হলো মেন। ইঞ্জিনটা খোলা হইলে গ্যাস কিটটা খুব মানে দ্রুত লাগানো যায় না, ঠিক আছে, এই আর কি। না ঠিক আছে। আর এটা কিন্তু আপনারা ভাইবেন না যেটা ভাঙা, ঠিক আছে, এটা কিন্তু ওই পাশেও এরকম।
আপনারা প্রথমে আউটলুকটা একটু খেয়াল করতেছি, আউটলুকটা না দেখে গাড়ি কথা বলা যায় না। এই হলো টায়ার কন্ডিশন, এই সামনের ডিস্ক। চালাই আসি ভাইয়া, বাবা, কারণ গাড়িটা চালায় যদি ভালো লাগে তাহলে হয়তো ইয়ে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। না, কোন দিকে ভাইয়া? তো বর্তমানে আমি যেটা চালাই যাচ্ছি গাড়িটা কিন্তু আপনার ইঞ্জিন কন্ডিশন ভালোই লাগলো। ভাই আমারে বলছিল যে ভাই নাকি চালাইছে গাড়িটা, সো পাওয়ারটা পায় নাই ভাই। এর চেয়ে আর কি পাওয়ার দরকার ভাই? দুই গিয়ারে যদি আমি পঞ্চাশ উঠাতে পারি আর কি লাগে ভাই। আসলে সমস্যা হচ্ছে কি, মানে ভাইয়ের আসলে সমস্যা হচ্ছে কারণ কি উনি আসলে তিন গিয়ারে উনি পঞ্চাশ উঠেছে, বুঝতে পারছেন? তো পাওয়ারটা বুঝতে পারে না, কারণ তিন গিয়ারে আবার বেশি উঠবে পাবে ভাইয়া। সো এই হলো এই হলো কথা। তিন গিয়ারে আপনার ষাট সত্তর সরি সত্তর প্লাস উঠে যাবে, মানে মিনিমাম। চাইলে আপনি আরও উঠাইতে পারবেন। না গাড়ি আপনার ঠিক আছে ভাই, গাড়ি স্মুথ আছে। কোথায় রাখবো? এদিকে? ট্র্যাকশন কন্ট্রোল, এবিএস বাতি, না ঠিক আছে, এগুলো চেক, হ্যাঁ ঠিক আছে ভাইয়া, দেখতে পারেন। আসেন আমার সাথে কথা আসেন, যা বলার বলতেছি। ইয়া ওনাদের কাছে এম কয়টা আছে?
এম আছে, আরেকটা আছে, ওটা হইলো গিয়ে আপনার ওটা জানি কি অবস্থা, কোনটা?
এটা
আরেকটা যেটা আছে ওটা জানি কত চাইলো?
গাড়ি মোট চারটা দেখা হয়েছে বুঝছেন?
ছয় লাখ দশ।
না না ওটা চলবো না, ওটা ওই দিক এত রেটে যাবো না।
হ্যাঁ।
পাঁচের আরেকটা যেটা, আরেকটা হইছে আপনার এটা যেমন বিয়াল্লিশশো না, আরেকটা দশ হাজার কিলো আছে।
টিপ ওয়ান, টিপ বি আর কি এগুলো দেখা যায়, ঠিক আছে? এই যে ফুয়েল কতটুকু আছে, অ্যাভারেজ কত মাইলেজ পেয়েছেন, ঠিক আছে, সবগুলো দেখা যায়। এটা চলছে আপনার চার হাজার দুইশো আঠারো কিলোমিটার। এই যে টিপ ওয়ানে আছে, এই যে এটা চেঞ্জ হয়ে গেছে আবার। এই যে মিউজিক, গান, মেডি, নেগেটিভ অনেক কিছু, সব কিছু আছে।
মিউজিক এটার ভিতরে বক্স সিস্টেম আছে।
এটা অনেক কিছু সিস্টেম আছে। আবার এই যে ট্র্যাকশন কন্ট্রোল আছে, এই যে আপনার এবিএস, হ্যাঁ যখন গাড়ি চালাবেন তখন এবিএস ছেড়ে দিবে, দেখবেন আপনার এবিএস কিন্তু ঠিক আছে, আমি দেখে দেখে দিছি।
হ্যাঁ
বাকিটা আপনি চালালে বুঝতে পারবেন।
আপনারা কি ভাবছেন আমি একটা বাইক দেখলাম আর সাথে সাথে কিনে ফেলছি? না ভাই, ব্যাপারটা কিন্তু মোটেও এমন না। আমি এখানে আসার আগেই এই ভাইয়েরা সারাদিন ধরে বাইক দেখছেন। সকাল থেকেই ওনারা এখান থেকে প্রায় বেস্ট পাঁচটা শোরুমে ঘুরছেন, একটার পর একটা বাইক দেখছেন, যাচাই করছেন। আমি আসার পরে আমাকে আবার সেই বাইকগুলোই দেখানো হয়েছে। আমি নিজে প্রত্যেকটা বাইক ভালো করে দেখছি, চেক করছি, কন্ডিশন বুঝেছি। ওই বাইকগুলোর ভিডিও আমি করিনি, কারণ সব কিছু ভিডিও করাই মূল বিষয় না। সবচেয়ে বড় কথা হলো এই ভাইদের পছন্দের দিক থেকেও আর দামের দিক থেকেও এই বাইকটা আমার কাছে বেস্ট মনে হয়েছে। আমরা প্রায় পাঁচ থেকে ছয়টা বাইকের সাথে কম্পেয়ার করেছি, কন্ডিশন, ইঞ্জিন, রানিং, ডকুমেন্টস সব কিছু মিলিয়ে যাচাই করার পরেই এই বাইকটাতে আমরা ফাইনাল সিদ্ধান্ত নিয়েছি। এখন আসি আসল কথায়, এই বাইকটার দাম কত? এই বাইকটা আমরা নিয়েছি পাঁচ লক্ষ চোদ্দো হাজার টাকা দিয়ে। গাড়িটা জেনুইন চলা ছিল চার হাজার সামথিং, আর গাড়িটার দুই বছর পেপার করা ছিল। সব মিলিয়ে বলতে গেলে দাম, কন্ডিশন আর ডকুমেন্ট সব কিছু বিচার করে এই বাইকটা নেওয়া হয়েছে। তাই ভাই, এখানে কোনো তাড়াহুড়ো নেই, কোনো আবেগ দিয়ে সিদ্ধান্ত নেই, সব কিছু যাচাই বাছাই করেই আমি বাইক কিনে দিই। সবশেষে একটা কথাই বলবো, আজকে দিনটা আমার জন্য একদম সহজ ছিল না। যানজট, রাস্তা বন্ধ, সময়ের চাপ, সব কিছুর মাঝেও শুধু একটা কারণেই আমি শেষ পর্যন্ত এখানে আসতে পেরেছি, কারণ এই ভাইদের বিশ্বাস। ওনারা বলতে পেরেছেন, আবির ভাই আপনি আসলেই তবেই আমরা বাইক কিনবো। ভাই, এই বিশ্বাসটাই আমার কাছে সব থেকে বড় পাওয়া। আমি সবসময় চেষ্টা করি যেন কেউ ভুল সিদ্ধান্ত না নেয়, কেউ ঠকে না যায়, আর নিজের কষ্টের টাকাটা যেন সঠিক জায়গায় খরচ হয়। আজকে হয়তো এই বাইকটা কিনে দেওয়া হলো, কিন্তু এর চেয়ে বড় বিষয় হলো একটা ভরসা, একটা সম্পর্ক। আপনারা যদি চান নিজের কষ্টের টাকায় একটা ভালো জেনুইন বাইক নিতে, তাহলে দোয়া রাখবেন, পাশে থাকবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে পাশে থাকবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন আর শেয়ার করবেন যেন আরেকজন ভাই সঠিক সিদ্ধান্ত নিতে পারে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।